দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি আমার চ্যানেলে সবাইকে স্বাগত ডক্টর ইউনুস অনেক খ্যাতিমান একজন মানুষ বিভিন্ন দেশে বিশেষ করে ইউরোপ আমেরিকায় মোটামুটি অনেক লোক তাকে চিনে নোবেল প্রাইজ পাওয়ার পর থেকে তার পরিচিতি বেড়ে যায় এখন বাংলাদেশে যে হত্যাকাণ্ড হয়েছে জুলাই আগস্ট দুই হাজার বলা হচ্ছে তার বিচারের জন্য ডক্টর ইউনুস সাহেব আইসিসির যে প্রধান কুশলী করিম খান তার সাথে কথা বলেছিলেন এবং তিনি আশ্বাস দিয়েছিলেন যে জুলাই হত্যাকাণ্ড বিচারে সহযোগিতা করবেন তারা এখন ওই করিম খানরাই এখন বিপদে পড়ে গেছেন তারা বিশেষ করে ট্রাম্প প্রশাসন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আইসিসি যেটা তাদের উপর নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দিয়েছে ট্রাম্প প্রশাসন ভ্রমণ নিষেধাজ্ঞা সম্পত্তিও বাজেয়াপ্ত করতে পারে এখন এই বাতাস বাংলাদেশ হয়েছে লাগতে পারে বলে অনেকেই মনে করেন বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে তার যে চিফ প্রসিকিউটর তার বিশেষ সহকারী নিয়োগ দেওয়া হয়েছিল ফবি এবং তিনিও একজন বিতর্কিত মানুষ এবং জুলাই আগস্ট হত্যাকাণ্ডে জাতিসংঘকে তদন্তের জন্য বলা হয়েছিল এখন শোনা যাচ্ছে যে জাতিসংঘের তদন্তকে সহযোগিতা করছে না ইউনুস কেন করছে না এটা একটা রহস্য পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট সকল হত্যাকাণ্ডের বিচার চেয়েছে জাতিসংঘ এবং বিপত্তি হচ্ছে এখানে কারণ পাঁচ আগস্টের পর যে সব পুলিশকে হত্যা করা হয়েছে আওয়ামী লীগ কর্মীকে হত্যা করা হয়েছে তাদেরকে আঘাতপ্রাপ্ত করা হয়েছে জাতিসংঘ তার তথ্য প্রমাণ চায় এবং এই সরকারকে সেটা দিতে হবে এখন এটা করতে গেলে সরকার অনেকটা বিপাকে পড়ে যাবে তার কারণ এই যে পাঁচ আগস্টের পর যেসব হত্যাকাণ্ড হয়েছে পুলিশ এবং আওয়ামী লীগ কর্মী হ্যাঁ সেখানে এই সরকারে বা সরকার সাপোর্ট করেন যারা তাদেরও কেউ কেউ জড়িত আছেন তখন সরকার ফেসে যায় কিনা এই ভয়ে এখন শোনা যাচ্ছে যে জাতিসংঘকে অনেকটা অ্যাভয়েড করছে গভর্নমেন্ট এবং গভর্নমেন্টে আরেকটু প্রবলেমে পড়বে সেটা হলো যে জাতিসংঘ যদি আসে তখন তারা ময়না তদন্ত চাইবে কবর থেকে লাশ তুলে ফরেন্সিক রিপোর্ট তৈরি করেছে কিনা সরকার তা দেখতে চাইবে কিন্তু সরকার তো এগুলো কিছুই করে না যার ফলে কেউ কেউ মনে করছেন যে জাতিসংঘকে পাশ কাটিয়ে একতরফাভাবে বিচারের উদ্দেশ্যে সরকারে এগুচ্ছে তার মূল টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে শাস্তি দমন করা এখন আইসিসি নিষেধাজ্ঞা পেয়ে যেহেতু আইসিসির অনেক কর্মকর্তারা এখন সমস্যায় বিপাকে পড়েছে অনেক দেশ বিপাকে পড়েছে এবং এই বাতাস বাংলাদেশের দিকেও আসতে পারে এখন যেহেতু জাতিসংঘ এটার সাথে ইনভলভ জাতিসংঘ এখন এসে তদন্ত করবে কিন্তু সরকার সহযোগিতা করছে না জাতিসংঘ এখন বুঝতে পারছে যে তারা একতরফার ভাবে এগুলো করতে চায় অথবা সঙ্গকে অ্যাভয়েড করার জন্য তারা নতুন আরেকটা নিয়ে আসছে সেটা হল অপারেশন ডেবিল হান তারা মনে করছে হয়তো যে এখন যে যে ওই আইসিসি প্রশাসন এই যেদিকে আসলে তারা হয়তো যে আন্তর্জাতিক অপরাধটা বিচার করতেছেন সেটা বাধাগ্রস্ত হতে পারে সুতরাং ডেবিট হান করে ডেবিল হান করে এদেরকে ডাইরেক্ট সাহায্য করা যায় কিনা এটাও একটা এজেন্ডা হতে পারে তবে প্রশ্ন উঠেছে জাতিসংঘ নিশ্চয় প্রশ্ন তুলবে যে পাঁচ আগস্টের পরের বিচার কেন হবে না আগেরটা কেন হবে এটা কোন যুক্তিতে হবে সরকার সেই ব্যাখ্যা কি দিবে অথবা জাতিসংঘকে অসহযোগিতা কেন এটা সরকারের কি জবাব এখন এই সরকার যদি মনে করে না ঠিক আছে বিচার মানে তালগাছ আমার মার্কা বিচার আমরা করে ফেলব কিন্তু সেটা আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্য হবে কিনা দেশে গ্রহণযোগ্য হবে কিনা অথবা হলেও সেটা কয়দিন টিকে থাকবে সেটা নিয়েও প্রশ্ন উঠেছে অনেকেই মনে করছেন এই ইস্যু নিয়ে সাহেব ফেসে যেতে পারেন তিনি আন্তর্জাতিক আইনের বিভিন্ন দোহাই দেন কিন্তু নিজেই যদি এখন সেটা না মানেন অথবা জাতিসংঘের মতো একটি প্রতিষ্ঠানকে উপেক্ষা করার চেষ্টা করেন তাহলে সেটা ভুমেরাং হতে পারে এবং সেটা নিজের উপরেই পড়তে পারে যাই হোক আমরা আশা করি যে আইন সবার জন্য যাতে সমান থাকে অপরাধ যেই করুক তার শাস্তি হোক কিন্তু সেটা যাতে রাজনৈতিকভাবে ব্যবহৃত না হয় যাই হোক সবাই ভালো থাকবেন আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ আল্লাহ